শুরু হলো সব খবর, কম সময় সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা সোহার। মৌসুমের রেকর্ড বৃষ্টিতে পানিতে ভাসছে ফেনী শহর। প্রধান সড়কে কোমর পানি, কোথাও কোথাও ঢুকেছে বাসাবাড়িতে, চরম ভোগান্তিতে বাসিন্দারা। টানা বৃষ্টিতে নোয়াখালী ও পটুয়াখালী শহরের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা। আবহাওয়া অধিদপ্তর বলছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টি হচ্ছে, যা অব্যাহত থাকতে পারে আগামী ৫ দিন।
চলতি বর্ষা মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত, আর তাতেই যেন পুরো ফেনী শহরই ডুবেছে পানিতে। টানা বৃষ্টিতে কোমর পানিতে তলিয়ে যায় শহরের প্রধান সড়ক, ব্যাহত হয় যান চলাচল, ভোগান্তিতে পড়েন স্কুল কলেজের শিক্ষার্থী সহ শ্রমজীবী মানুষ।
নাজির রোড থেকে শুরু করে ফেনী শহরের সবগুলো রোড পানিতে ডুবে গেছে।
পানি ভরপুর হয়ে গেছে, ব্যবসা গোডাউন ডুবে গেছে।
আমরা এখানে আসার পরে একটা ঘন্টা আমাদেরকে ওয়েট করাইছে, তারপরে যে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়েছে পরীক্ষা স্থগিত।
সোয়ারেজ লাইনের সমস্যা, যদি সোয়ারেজ লাইনগুলি ক্লিয়ার থাকতো তাহলে এভাবে পানিটা ফেনী শহরে জমে না।
জলাবদ্ধতা দেখা দেয় ডাক্তারপাড়া, উকিলপাড়া, শান্তি কোম্পানি রোড সহ শহরের বিভিন্ন এলাকায়। পানি ঢুকে পড়ে বাসাবাড়ি, দোকানপাটে। এতে চরম দুর্ভোগ পোহাতে হয় বাসিন্দাদের। মঙ্গলবার দুপুর ৩টা পর্যন্ত পূর্ববর্তী ২৪ ঘন্টায় ফেনীতে ৪০৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস।
মালামাল গত বছরও নষ্ট হয়ে গেছে, এবছরও সব গেছে।
১২টা ঘর আছে, ১২টা ঘরে প্রত্যেকটা ঘরের ভিতরে পানি।
পাশের জেলা নোয়াখালী শহরের বিভিন্ন এলাকাতেও দেখা দেয় জলাবদ্ধতা। বৃষ্টির পানিতে তলিয়ে যায় অলিগলি। ভোগান্তির জন্য পানি নিষ্কাশনের নালা ও খাল ভরাট হয়ে যাওয়াকে দায়ী করছেন স্থানীয়রা।
এক ঘন্টা বৃষ্টি হলে ৭ দিন লাগে পানি নামতে, অথচ পৌরসভা ইচ্ছা করলে একটু যদি আমাদের সুনজর দিত তাহলে আমাদের করুণ অবস্থা হইতো না।
একটু বৃষ্টি হলে চলাচলে খুবই অসুবিধা হয়, পানি জমে যায়।
পটুয়াখালীতেও মৌসুমের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে। সোমবার দুপুর ৩টা থেকে মঙ্গলবার দুপুর ৩টা পর্যন্ত ২৪১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েন বাসিন্দারা।
ড্রেন হয়েছে ঠিকই, কিন্তু ড্রেন এখন পর্যন্ত মনে হয় মুখ বন্ধ।
যেহেতু এই এরিয়াটা ব্যবসা বাণিজ্যের এরিয়া, সেখানে ব্যবসায়ীরা খুবই ভুক্তভোগী হয়।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আগামী ৫ দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে।
আগামী ৫ দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, সেই সাথে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। আজকের সকাল ১০টা থেকে আগামী বিকাল সকাল ১০টা পর্যন্ত বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ও ঢাকা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা ভারী বর্ষণের সতর্কবার্তাও রয়েছে।
বৈরী আবহাওয়ার কারণে সকল সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
Zahid Hasan, Jamuna news.
ভারী বৃষ্টিতে ফেনীর মুহুরী ও সিলোনিয়ার নদীর বাঁধের ৫টি স্থানে ভাঙন দেখা দিয়েছে। উত্তরাঞ্চলে মুহুরী নদীর পানি প্রবাহিত হচ্ছে বেড়ি বাঁধের উপর দিয়ে। প্লাবিত হয়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত ১০টি গ্রাম। এদিকে পরশুরামের বল্লামুখায় ভারত অংশের বাঁধ ভেঙে বাংলাদেশের অংশে পানি ঢুকতে শুরু করেছে। এছাড়াও টানা বর্ষণে শহরের বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এসব এলাকা থেকে পানি নামতে শুরু করলেও এখনও থাকার উপযোগী হয়নি নিচু এলাকাগুলো। চরম দুর্ভোগের রাত পার করছেন স্থানীয়রা। ভিন্নমত থাকাটাই গণতন্ত্রের সৌন্দর্য। তবে বাংলাদেশের দুর্ভাগ্য যে দীর্ঘদিনেও গণতন্ত্র চর্চার সুযোগ হয়নি। এক বিতর্ক অনুষ্ঠানে যোগ দিয়ে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরেক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন বলেন, যারা ধমক দিয়ে কথা বলছেন সময় মতো তাদের বিরুদ্ধে জনগণ ঠিকই রুখে দাঁড়াবে। আর নয়াপল্টনের রিজভী আহমেদ বলেন, শেখ হাসিনার অদ্ভুত বয়ানের মতোই নির্বাচন পেছাতে নানা বক্তব্য দিচ্ছে সরকার।
বিকেলে বাংলা একাডেমিতে ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ভিন্নমত গণতন্ত্রের আসল সৌন্দর্য, আর মানুষ যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে তেমন বাংলাদেশ গড়তেই বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ।
আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে, এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি। বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রটা চর্চা হয়নি।
উত্তরায় মুগ্ধ চত্বরে জাসাস এর কর্মী সম্মেলনে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বলেন, দ্রুত নির্বাচন দেওয়ার মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। বিভাজনের রাজনীতি না করার আহ্বান জানান তিনি।
সাংবাদিকরা লিখলে তাদেরকে ধমক দিবেন, আবার বলবেন কথা বলার স্বাধীনতা চাই, মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। এটি তো হয় না। কথা যদি আমার পক্ষে যায় তাহলে খুবই ভালো, কথা যদি আমার বিপক্ষে যায় তাহলে ধমক দিবেন এই সমস্ত সাংবাদিকদেরকে। এটা তো কোনো সভ্য রাজনীতির কথা নয়।
দুপুরে নয়াপল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার উদ্ভূত বয়ানের মতোই নির্বাচন পেছাতে নানা বক্তব্য দিচ্ছে অন্তর্বর্তী সরকার।
বিএনপির নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে। এই পরিকল্পিত অপপ্রচার, অপতৎপরতা, কৃত্রিমভাবে তৈরি সামাজিক অশান্তি ও গণতন্ত্রের পথ চলাকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচন পেছানোর সুদূর প্রসারী পরিকল্পনা বলে জনগণ মনে করে।
বিএনপির এই নেতা জানান, কেউ দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি ও বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনীকেও আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান রিজভী আহমেদ। শামীম রেজা, Jamuna news, ঢাকা।
গণহত্যার বিচার, নতুন সংবিধান ও সংস্কার কাজ শেষ না হওয়া পর্যন্ত কুষ্টিয়াবাসীকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দলটির জুলাই পদযাত্রায় তিনি আরও বলেন, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করছে এনসিপি। কোনো রাজনৈতিক দল ভারতের পক্ষে গেলে তাদের বিরুদ্ধে যাবার হুঁশিয়ারিও দেন নেতারা। সবার জন্য বৈষম্যহীন দেশ করার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
দেশ গড়তে জুলাই পদযাত্রার অষ্টম দিনে কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টির নেতারা। কর্মসূচির শুরু ছাত্রলীগের নির্যাতনে প্রাণ হারানো বুয়েট ছাত্র আবরার ফাহাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে। আবরারের পরিবারের সাথে দেখা করে কিছু সময় কাটান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ নেতারা। আবরার ফাহাদ থেকে শুরু করে আবু সাইদ সকলের ত্যাগ স্মরণ করেন নাহিদ ইসলাম। বলেন, আবরার ফাহাদের দেখানো পথে চলছে এনসিপি। আবরারের বাবা এখনো অপেক্ষায় ছেলে হত্যার সুষ্ঠু বিচারের।
এই রায়টা আপিল বিভাগের বিচারটা তাড়াতাড়ি শেষ করে আমাদের যাতে রায়টা বাস্তবায়িত হয় সেটা আমরা দাবি জানিয়েছি।
আজকের এই দিনে আমরা আবরার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে, বাংলাদেশপন্থী পথ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ, সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে। সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল।
পরে কুষ্টিয়ায় বড়বাজার এলাকায় পথসভা করেন দলের নেতারা। পথসভায় বক্তারা বলেন, কোনো দল ফ্যাসিবাদের পক্ষ নিলে জনগণকে সাথে নিয়ে ব্যবস্থা নেবে এনসিপি।
প্রক্রিয়াধীন কাজগুলো এখনো শুরু হয় নাই। কুষ্টিয়াবাসীতে শিক্ষা ব্যবস্থা এখনো ভালো হয় নাই। আমরা কুষ্টিয়াবাসী লড়াই করতে হবে, আমাদের অধিকার আমাদের ছিনিয়ে নিতে হবে।
জুলাই গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ আধিপত্যবাদ বিরোধী যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাব। নতুন সংবিধান, বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত কুষ্টিয়াবাসীকে সেই সংগ্রামে আহ্বান জানাচ্ছি।
কুষ্টিয়ার পথসভা শেষে মেহেরপুরের পথে গাংনীতে কথা বলে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক।
আমরা তরুণ প্রজন্ম, আমরা বিশ্বাস করি হয় সাদা না হয় কালো, সাদা এবং কালোর মাঝে কিছু নাই, যেটাকে আমাদের আগের প্রজন্ম রাজনীতি বলে জানে।
কুষ্টিয়ার পথসভা শেষে এনসিপি নেতারা পথযাত্রা করে মেহেরপুরে।
আমরা ৭১ সালে এই মেহেরপুর থেকে সেই ঘোষণাপত্র পাঠ করেছিলাম। একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বাংলাদেশ যাত্রা শুরু করেছিল।
পদযাত্রার নবম দিনে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহে পথসভা করবে এনসিপি।
Lamia Tithi, Jamuna news, Meherpur.
Awami League আমলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। এর আগে 17 ডিসেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি অবৈধ বিষয় ঘোষণা করেন হাইকোর্ট। একই সাথে সংবিধানে গণভোটের বিধান ফিরে আনা হয়। তবে পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল করা হয়নি এ রায়। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। পর্যবেক্ষণে বলা হয়, গণতন্ত্র হচ্ছে সংবিধানের মৌলিক কাঠামোর অংশ। দলীয় সরকারের অধীনে বিগত তিনটি সংসদ নির্বাচনে জনগণের ইচ্ছার কোনো প্রতিফলন ঘটেনি, যার ফলশ্রুতিতে হয়েছে জুলাই গণ অভ্যুত্থান। আওয়ামী লীগ আমলে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে 54টি ক্ষেত্রে সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। যেসব বিদেশি পর্যবেক্ষক বিগত তিনটি নির্বাচন অবাধ সুষ্ঠু হিসেবে বৈধতা দিয়েছে, তাদের আগামী নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেওয়া হবে না। একথা জানিয়ে সিইসি AMM Nasiruddin বলেছেন, রাতের ভোটের মতো কর্মকাণ্ডে জড়িত কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনী সুনাম নষ্ট করেছে। ইসিতে আলাদা অনুষ্ঠানে কথা বলেন তিনি। 1991, 96 এবং 2001 সালের মতো এবারও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশন সফল হবে বলে আশা প্রকাশ করেন সিইসি। বলেন, বাংলাদেশের মানুষের জন্য ভোট প্রদান এখন অধিকার নয়, বরং দায়িত্ব। নির্বাচনের তারিখ নির্ধারণের 2 মাস আগেই সকলকে জানিয়ে দেওয়া হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার। বিরতির পর আবারও স্বাগত, সব খবর দেখছেন। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতির তুলনায় 35% শুল্ক আরোপের প্রস্তাব যৌক্তিক নয় বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। তবে প্রস্তাবিত শুল্ক কমাতে আলোচনা চলছে, এক্ষেত্রে আশাবাদী অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী ঘাটতি কমাতে বিভিন্ন পণ্যে ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ।
মোটা দাগে আমাদের যুক্তিগুলো থাকবে প্রথমত শুল্ক কমানো এবং দ্বিতীয়ত হলো যে আমাদের ট্রেড রিলেটেড আরও যে ইস্যুসগুলো আছে সেগুলোকে আমরা যাতে করে অসুবিধাজনক পরিস্থিতি না পড়ি।
প্রেসিডেন্ট দিয়েছে, কিন্তু ওয়ান টু ওয়ান যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, চিঠি তো বহু আগে দিয়েছে 37%, এইটা আবার 14টা দেশের জন্য বলেছে একই।
এটা টক্সের কনক্লুশন হবে একটা ভালো রেজাল্টের মাধ্যমে এবং রেজাল্টটা যেটা আমাদের এবং ইউএসের দুইজনের জন্য উইন উইন হয়।
রাজধানীর শাহবাগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিস কক্ষে ভাঙচুর চালিয়েছেন জুলাই গণঅভ্যুত্থানে আহত কয়েকজন ব্যক্তি। মঙ্গলবার সন্ধ্যার পর বারডেম হাসপাতালের পাশের ওই কার্যালয়ে প্রথমে তালা লাগিয়ে দেওয়া হয়। এরপর ফাউন্ডেশনের কর্মচারীদের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে উত্তেজিত হয়ে ভাঙচুর করেন সেখানে উপস্থিত 20 থেকে 25 জন জুলাই যোদ্ধা। ভাঙচুরের পর অফিস কক্ষে গিয়ে দেখা যায় অনেকগুলো চেয়ার এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভাঙচুর করা হয় পানির ফিল্টার ও 3টি দরজার গ্লাস।
তাদের আর কি অনেক মনের ক্ষোভ, তারা আহত, তাদের মনের ক্ষোভ যে তারা কোনো দিক থেকে সহায়তা পাচ্ছে না, আবার চিকিৎসাও হাসপাতাল থেকে ঠিকঠাক মতো পাচ্ছে না। তারা 10-12 জনের মতো ছিল, আর বাইরে থেকে আরও আসছিল আর কি।
গাজীপুরে পিস্তল ঠেকিয়ে স্কুল থেকে এক শিক্ষার্থীকে তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার বিকেলে শ্রীপুরের ধনুয়া হাজি মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। পরে এক ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা গেছে, হাজি প্রি ক্যাডেট স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফেরদৌস আহমেদ ও একই স্কুলের নবম শ্রেণীর ছাত্র ওবায়দুল ইসলামের সাথে একই মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। এ নিয়ে ফেরদৌস ও ওবায়দুলের মধ্যে ঝগড়া হয়। স্কুল কর্তৃপক্ষ জানায়, ঝগড়ার জেরে ওবায়দুল ইসলামের স্বজনরা স্কুলে হামলা চালায়। এ সময় একটি সন্ত্রাসী দল অস্ত্রের মুখে ফেরদৌসকে তুলে নিয়ে যায়। পরে স্থানীয়দের সহায়তায় ফেরদৌসকে উদ্ধার করা হয়। অপহরণকারীদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। রাজধানীর গুলিস্তানের শহীদ মতিউর রহমান পার্কের পুকুরে গোসলে নেমে এক শিশু প্রাণ হারিয়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা শিশুটির মরদেহ উদ্ধার করে। ফায়ার সার্ভিস জানায়, বিকেল 4:30টার দিকে খবর পায় তারা। 4টা 45 মিনিটে সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। এর 15 মিনিট পরে শিশুটিকে মৃত অবস্থায় উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। মালয়েশিয়ায় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে বিমানবন্দর থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার 4 আসামির 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার বিকেলে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত এই আদেশ দেন। আসামিরা হলেন নজরুল ইসলাম সোহাগ, মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম, জাহেদ আহমেদ এবং মাহফুজ। এর আগে মামলাটি তদন্তকারী কর্মকর্তা আসামিদের আদালতে হাজির করে প্রত্যেকের 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। তাতে বলা হয়, আসামিরা পর্যায়ক্রমে বাংলাদেশে এসে উগ্রবাদী কার্যক্রম পরিচালনা করে। এতে যে কোনো সময় বিভিন্ন স্থানে সন্ত্রাসী হামলার শঙ্কা রয়েছে। পরে আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। সরকারি আমলাদের দুর্নীতির কারণেই বাংলাদেশ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ আয়োজিত জনপ্রশাসন সংস্কার প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক সেমিনারে এ মন্তব্য করেন তিনি। বলেন, আমলাতন্ত্রের মাধ্যমে একটি নির্দিষ্ট গোষ্ঠী রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করছে, যেখানে সবচেয়ে বেশি সুবিধাভোগীরাই আজ পরিণত হয়েছে স্বৈরাচারে। রাশেদ আরও বলেন, যৌক্তিক দাবি নিয়ে যে কোনো বৈষম্যের বিরুদ্ধে সরকারি কর্মকর্তাদের মত প্রকাশের স্বাধীনতা সাংবিধানিক অধিকার, যা নিশ্চিত করা জরুরি। তৃণমূল পর্যায়ে নতুন কমিটি গঠনের জন্য সম্ভাব্য প্রার্থীদের তথ্য উপাত্ত সংগ্রহ কার্যক্রম শুরু করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে নগরীর দোস্ত বিল্ডিংয়ে দলীয় কার্যালয়ে আগ্রহী প্রার্থীদের আবেদন ফর্ম সংগ্রহের মাধ্যমে শুরু হয় এই কার্যক্রম। উদ্বোধন করেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া। উপজেলা পৌরসভা ও উত্তর সাতকানিয়া সাংগঠনিক কমিটি গঠনের অংশ হিসেবে এই কার্যক্রম বলে জানান তিনি। এ সময় দক্ষিণ জেলা বিএনপি নেতা আলী আব্বাস, মিশকাতুল ইসলাম পাপ্পা সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
প্রধান নির্বাহী কর্মকর্তার অপসারণ দাবিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ঘেরাও ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে নগর ভবনের সামনে সচেতন চট্টগ্রামবাসীর ব্যানারে অনুষ্ঠিত কর্মসূচিতে অংশগ্রহণকারীরা গত সরকারের আমলে কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তৌহিদুল ইসলামের বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। দুদক অভিযোগ অনুসন্ধান করছে উল্লেখ করে অবিলম্বে তার অপসারণ দাবি করেন বিক্ষোভকারীরা। দাবি না মানলে আগামীতে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়। চট্টগ্রামে এক নারীর গলায় ছুরি ধরে স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেওয়ার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে নগরীর বাকলিয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় ছিনতাইয়ের কাজে ব্যবহৃত ছুরি ও অটোরিকশা জব্দ হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা পেশাদার ছিনতাই চক্রের সদস্য। এর মধ্যে গ্রেপ্তারকৃত সজীবের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। সকালে নগরীর টেরি বাজার এলাকা থেকে এক নারীর গলায় ছুরি ধরে একটি স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় ছিনতাইকারী চক্রের এ সদস্যরা। পরে ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অভিযানে নামে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়াতে ৬ দফা দাবি বাস্তবায়নে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের জেলা কমিটি। মঙ্গলবার সকালে সিভিল সার্জন কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। এ সময় নিয়োগ বিধি সংশোধন করে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান নির্ধারণ ও ১৪তম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ ৬ দফা দাবি আদায়ে সরকারের প্রতি আহ্বান জানান সংগঠনের নেতাকর্মীরা। তারা বলেন, এই ৬ দফা দাবি শুধু চাকরির উন্নয়ন নয়, মাঠ পর্যায়ের স্বাস্থ্যকর্মীদের ন্যায্য অধিকার। পরে দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন তারা। দর্শক, এখানেই শেষ করছি আজকে সব খবরের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।